Welcome to BSSEI Belur. BSSEI বেলুরে তোমাদের সকলকে স্বাগত। আমরা বিহার স্টেটের একটা সিরিজ আমরা রান করছি। দেখো, এটা হচ্ছে বিহার স্টেটের 2019 সালের যে কোশ্চেন, তার পেপার ওয়ানের কোশ্চেন। তো আমরা ডিরেক্টলি সলিউশনে চলে যাই, তোমাদের আর এগুলো নিয়ে সময় নষ্ট করবো না। দেখো, প্রথম প্রশ্ন দেখো, the difference between the length and breadth of a rectangle is 23 metre. Length and breadth of a rectangle is 23 meter. If its perimeter is এইটা, then its area কত? দেখো, তোমরা যদি আমাদের প্লেলিস্ট দেখে থাকো তাহলে তোমরা দেখবে এই যে রেক্ট্যাঙ্গেল অ্যান্ড স্কোয়ার, এই জায়গাতেই কিন্তু ভালো রকম প্রশ্ন আসছে প্রায় প্রতি বছর। প্রায় প্রতি বছর রেক্ট্যাঙ্গেল এবং স্কোয়ার থেকে কিন্তু প্রশ্ন আসছেই, এখানেও তাই এসছে, রেক্ট্যাঙ্গেল এবং স্কোয়ার থেকে, এখানে রেক্ট্যাঙ্গেল থেকে প্রশ্ন এসছে। তো দেখো, difference between length and breadth, length মানে নিশ্চয়ই তোমরা জানো দৈর্ঘ্য, আর ব্রেথ মানে নিশ্চয়ই জানো প্রস্থ। ওকে, রেক্ট্যাঙ্গেল মানে কি? আয়তক্ষেত্র, বা যাই হোক আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র জানো নিশ্চয়ই তোমরা। 23 মিটার। তাহলে difference in length and breadth, তাহলে আমি লেন্থকে ধরে নিচ্ছি এল দৈর্ঘ্য, আর বিকে ধরে নিচ্ছি প্রস্থ। তাহলে আমায় কি বলছে, ডিফারেন্স কত? এল মাইনাস বি মান কত? 23। আমি এটা পেয়ে গেছি প্রথম থেকে। If its perimeter is 206, perimeter মানে কি? পেরিমিটার কথাটা মানে হলো পরিসীমা। পেরিমিটার এই কথাটা মানে হচ্ছে গিয়ে পরিসীমা, রাইট? ওরে বাবা, এর নাম হচ্ছে পরিসীমা, ঠিক আছে, পরিসীমা। তাহলে পরিসীমা, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি হয়? আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি হয়? 2 গণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ। 2 গণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে আমি কি লিখতে পারি? 2 গণিত এল প্লাস বি, পারি তো লিখতে? তাহলে তুমি আমাকে বলো, পেরিমিটার এটা বলে দিয়েছে, তাহলে এটা আমি জানি অলরেডি পেয়ে গেছি। আর একটা কি বলেছে আমাকে? 2 গণিত এল প্লাস বি, তার মান কত? 206। তাহলে এল প্লাস বি এর মান কত হবে? 206 বাই 2 মানে 103। কোনো সমস্যা নেই আশা করি। তাহলে এল প্লাস বি এর মান 103 তুমি পেয়েছো, এল মাইনাস বি এর মান তুমি 23 পেয়ে গেছো। তোমাকে কি বের করতে হবে এখান থেকে? এরিয়া। তাহলে এরিয়া বের করতে গেলে তোমায় কি করতে হবে? এরিয়ার ফর্মুলা কি? এরিয়ার ফর্মুলা কি হয় আমি এখানে লিখে দিচ্ছি। এরিয়া মানে কি? ক্ষেত্রফল।
তাহলে ক্ষেত্রফলের ফর্মুলা কি হয়? দৈর্ঘ্য গণিত প্রস্থ, তার মানে কত হবে? এল গণিত বি। তোমাকে এইটা বের করতে হবে, ঠিক আছে? তো এই পেজ ছাড়িয়ে আমি পরের পেজে যাচ্ছি, দেখো আশা করি ওখানে আমরা এটাকে সলিউশন করতে পারবো। তাহলে আমরা কি পেয়েছি? এল প্লাস বি তার মান কত পেয়েছি? 103। এল মাইনাস বি তার মান কত পেয়েছি? 23। আমাকে বের করতে হবে কি? এল গণিত বি। ওকে, তাহলে দেখো আমি এই বি বি কেটে দিতে পারি, তাহলে কত পাচ্ছি? 2L সমান যোগ করবে এটাকে 3 আর 3 6 2 126। তাহলে এল এর মান কত হবে? 126 বাই 2, মানে 2 6 12, 2 3 6 63। বোঝা গেছে? 63। এবার যে কোনো একটা ইকুয়েশনে তুমি বসিয়ে দাও, যে কোনো একটা ইকুয়েশনে তুমি এল এর মানটা বসিয়ে দাও। ধরো তোমার কোন ইকুয়েশনে পছন্দ, এটা পছন্দ, এটা পছন্দ, এটাই করি। প্রথমটা এল প্লাস বি কত? 103, সেখানে এল এর মান কত? 63। তাহলে 63 প্লাস বি সমান কত? 103। তাহলে বি এর মান কত? 103 মাইনাস 63, তাহলে 3 3 0, 6 আর 4 10 40। তাহলে দৈর্ঘ্য পেলে কত? এটা কি দৈর্ঘ্য তো, আর এটা কি পেলে? প্রস্থ। তোমায় কি বের করতে হবে? ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তোমরা জানো, আমরা অলরেডি আলোচনা করেছি। তাহলে ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত পাচ্ছ এখানে? 63। প্রস্থ কত? 40। গুণ করো, এই শূন্য তো বসেই গেল। 4 3 12 2 হাতে রইল 1, 6 4 24 আর 1 25। তাহলে 2520 হয়ে যাবে আনসার। কত? 2520। দেখো আছে কিনা 2520, 2520 স্কোয়ার মিটার। আশা করি বোঝা গেছে পুরো ব্যাপারটা। তাহলে এখানে আমায় জানতে হবে শুধু ফর্মুলা, ক্ষেত্রফল কাকে, ক্ষেত্রফলের ফর্মুলা, এরিয়ার ফর্মুলা, আর এই যেটুকু করেছি এইটুকু তোমাকে শুধু জানতে হবে, ব্যাস। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে নেক্সট অঙ্কে যাই আমরা। দেখো এই অঙ্কটা দেখো, বলছে the cost price of 15 article is the same as the selling price of 20 articles. দেখো এই ধরনের অঙ্ক কিন্তু আমরা আগে করেছি, ঠিক আছে? তো এই অঙ্কগুলো করার জন্য আমায় কী বের করতে হয়? Profit percentage. তো এই অঙ্কগুলো করার জন্য আমাদের খুব সিম্পল একটা জিনিস করতে হয়, সেটা কি? কস্ট প্রাইস অফ 15 আর্টিকেল, পরিষ্কার লেখা। তাহলে কস্ট প্রাইস মানে কি? CP of 15 article is equal to selling price of 10 article, তাহলে এসপি অফ 10 আর্টিকেল। তাহলে যা লেখা আছে তাই আমি লিখলাম। তাহলে আমায় কী করতে হবে এরপরে? CP by SP, CP by SP, তাহলে কত হবে? 10/15। কেন 10/15? দেখো এই যে এসপি, এটাকে আমি বাঁ দিকে নিয়ে এসেছি, এটা ডান দিকে আছে, বাঁ দিকে নিয়ে আসলে কী হবে? গুণ ছিল ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ডান দিকে পড়ে কে রইলো? 10, শুধু 10 এখানে পড়ে আছে। ওকে, তাহলে এই যে 15টা, এটাকে আমরা সাইড চেঞ্জ করবে, তাহলে সাইড যদি চেঞ্জ হয় তাহলে কত হবে? নিচে চলে আসবে, বোঝা গেছে? গণিত ছিল ভাগ হয়ে যাবে, তাহলে কত হবে?
2/3, কারণ 5 দিয়ে কাটলে 5 3 15, 5 2 10, তাহলে কস্ট প্রাইস কত 2, সেল প্রাইস কত 3। আমায় কি বলেছে? প্রফিট। তাহলে প্রফিট পার্সেন্টেজ কি হয়? আমি বলেছিলাম প্রফিট পার্সেন্টেজের ফর্মুলা কি হয়? SP minus CP by CP into 100। তাহলে এসপি কত এখানে? 3 মাইনাস 2 বাই সিপি কত? 2 ইন্টু 100, তার মানে কত আসছে? 1/2 ইন্টু 100, তার মানে কত? 50%। 50%। আশা করি বোঝা গেছে, সোজা সাপটা জিনিস, খুব সিম্পল। পরেরটা যাই, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন বলছে if 3 times of a number exceeds is 3/5 by 60 then what is the number. If 3 times of a number, 3 times মানে কি? 3 টাইমস মানে হচ্ছে গুণ, ঠিক আছে। 3 টাইমস অফ এ নাম্বার মানে 3 গুণ, একটা নাম্বারে 3 গুণ, এক্সিডস মানে কি? অতিক্রম করে, অতিক্রম করে। তাহলে একটা নাম্বার তার exceeds 3 5, it's 3 5, it's মানে কি? ওই সংখ্যার, ওই সংখ্যার, ঠিক আছে। তাহলে যে সংখ্যাটা আমি জানি না, বলছে একটা সংখ্যার 3 গুণ, সেই সংখ্যাটার 3/5 অংশের থেকে 60 বেশি। ওকে, তাহলে সংখ্যাটা আমি জানি না, তা ধরে নিচ্ছি সংখ্যাটা হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে এক্স এর 3 গুণ, 3 টাইমস মানে 3x, 3x minus কত হবে? ওই এক্স এর 3/5, তার মান কত হবে? 60। তাই তো বলেছে সংখ্যাটা 3 গুণ থেকে তার 3/5 গুণ 60 বেশি। তাহলে তুমি যদি এখানে ক্যালকুলেশন করো কত আসবে? লসাগু কত হবে? 5। তাহলে 5 3 15 এক্স মাইনাস কত? 3x is equal to 60। তাহলে কত? 12x by 5 সমান কত? 60। তাহলে এক্স এর মান কত হবে? 60 গণিত 5 বাই 12, 12 5 60 মানে 5 5 25। তাহলে সংখ্যাটা কত আসবে? 25। আশা করি পুরো জিনিসটা বোঝা গেছে, সোজা সাপটা জিনিস, খুব সিম্পল, ক্লিয়ার। পরেরটা যায় এবার। দেখো কি বলছে, the average of 6 numbers is 20। Average মানে কি? গড়। তাহলে এই যে 6 নাম্বার, 6টা সংখ্যার গড় বলছে 20। If one number is removed, যদি একটা নাম্বারকে রিমুভ করা হয়, মানে ওই মানে যে 6টা নাম্বার সেখান থেকে বের করে দেওয়া হয়, then the average become 15, তাহলে অ্যাভারেজ হয়ে যায় 15, ঠিক আছে। তাহলে কি বলছে দেখো, 6টা সংখ্যার গড় কত? 20। তাহলে 6টা সংখ্যার গড় যদি 20 হয়, যদি 6টা সংখ্যার গড় 20 হয়, তাহলে 6টা সংখ্যার মোট কত হবে? আমরা জানি কি গড় মানে কি? গড় মানে কি? যোগফল বাই কত সংখ্যা, কতগুলো সংখ্যা।
এটা তো আমরা জানি। তাহলে দেখো গড় বলে দিয়েছে, তাহলে গড় মানে কি? গড় কত বলেছে? 20। তাহলে গড় যদি 20 হয় তাহলে যোগফল আমি জানি না, এক্স কতগুলো সংখ্যা? 6টা সংখ্যা, তাহলে যোগফল কত হবে? 20 ইন্টু 6, তাই না? তাহলে আমি যদি মোট বের করতে যাই, মোট কার মোট? 6টা সংখ্যার মোট কত হবে? 20 গণিত 6 মানে 120। ক্লিয়ার? এবার বলছে যদি একটা সংখ্যা কমে যায়, যদি একটা সংখ্যা রিমুভ করে দেওয়া হয় তাহলে কি হবে? তাদের অ্যাভারেজ কত হয়ে যাবে? 15। অ্যাভারেজ কত হবে? 15। তাহলে এই মোট কটা সংখ্যার, 5টা সংখ্যার অ্যাভারেজ কত হবে? 15 গণিত কত হবে? 5। তাহলে 5 15 75। তাহলে এই যে এই যতটুকু কমছে এটাই তো পরের সংখ্যাটা ছিল, তাহলে মাইনাস করে দাও, তাহলে কত হচ্ছে? 5 আর 5 10, 7 হইল 1, 7 আর 1 8 আর 4 12 45। তাহলে সেই সংখ্যাটা কত হবে যেটাকে রিমুভ করেছি সেটা হয়ে গেল 45। আশা করি ব্যাপারটা বোঝা গেল। তাহলে 6টা সংখ্যার মোট মাইনাস 5টা সংখ্যার মোট করলে যে সংখ্যাটা আসলো সেটাই হচ্ছে রিমুভড সংখ্যা। ক্লিয়ার? পরটা যাচ্ছি এবার। দেখো, which number will come in the place of this on the following. দেখো এই একটা গোল চাকতি দেওয়া রয়েছে, তাহলে এইখানে প্রত্যেকটা এই জায়গায় কি হবে সেটা তোমাকে জানতে চেয়েছে। দেখো প্রত্যেকটা নাম্বার, এটা কত? 1-এর কিউব, এটা কত? 2-এর কিউব, এটা কত? 3-এর কিউব, এটা কত? 4-এর কিউব, এটা কত? 5-এর কিউব। তা ডেফিনেটলি এটা কত হবে? 6-এর কিউব, তাই তো? তা 6-এর কিউব কত? 216। 6-এর কিউব কত? 216। বোঝা গেছে? দেখিয়ে বুঝতে পারছো? চলো পরেরটা যাব। দেখো এটা আজকে শেষ প্রশ্ন, ঠিক আছে? দেখো which number will take the place এইখানে in the following number series. তাহলে এই যে নাম্বার সিরিজ যেটা বলা আছে এখানে, এখানে এই জায়গায় কি হবে সেটা তোমাকে জানতে চেয়েছে। দেখো কি আছে, 5, 10, 23, 47। দেখো এখানেও দেখো নাম্বারগুলো একটু লাফিয়ে লাফিয়ে বেড়েছে। তাহলে আমি কি বলেছিলাম, যখন একটু লাফিয়ে লাফিয়ে নাম্বার বাড়বে আমরা সবসময় কি যাব, গুণের দিকে যাব, ঠিক আছে? তাহলে কি হবে দেখো, আমি এখানে লিখে নিই 5, এক মিনিট, 5, 11, 23, 47, 95, তাই তো? দেখো কী হবে, 5 গণিত 2 প্লাস 1, 5 দুগুণে 10 প্লাস 1 11, এখানেও তাই গণিত 2 প্লাস 1, 11 দুগুণে 22 একে 23। তাহলে দেখো প্রত্যেকটাই গণিত 2 প্লাস 1 করে আসছে। তাহলে এই 95 পরের সংখ্যাটা কী হবে, 95 গণিত 2 প্লাস 1, তাহলে 95কে 2 দিয়ে গুণ করো, 5 10 9 1, 9 1 19 প্লাস 1 মানে 191। কত হবে আনসার? 191। তা লজিক কি, ইন্টু 2 প্লাস 1। আশা করি ক্লিয়ার পুরোটা, ঠিক আছে? তো আজকের এই যে সেটটা, এই সেটটা এই পর্যন্তই। প্রত্যেককে thank you. আর সবার শেষে একটাই কথা বলার, তোমাদের এই যে চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। তোমার যদি কিছু বলার থাকে সেটা তোমরা কমেন্টস অবশ্যই বলবে, ঠিক আছে? এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.